ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
স্বপ্না বলছি।
স্বপ্না, কেমন আছেন আপনি? ভালো আছেন স্বপ্না?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। স্বপ্না কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় স্বপ্না?
ভাইয়া আমার দেশের বাড়ি হলো শরীয়তপুর, আমি আছি ঢাকায়।
আচ্ছা, কে কে আছে স্বপ্নার ফ্যামিলিতে?
স্বপ্নার ফ্যামিলিতে আমার একটা বাচ্চা আছে, মেয়ে।
আচ্ছা,
আর আমি আর আমার আম্মু আছে।
হ্যাঁ ঠিক আছে। স্বপ্না কি করেন আপনি এখন?
ভাই আমি একটা ছোটখাটো জব করি, সেক্ষেত্রে দেখা গেছে 3 দিন ধরে হয় না। আমার আম্মু স্ট্রোক করছিল, আম্মুটা অসুস্থ, কাজ কাম করতে পারে না।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
হ্যাঁ,
আপনার স্বামী কি করে?
সে নাই ভাইয়া,
কতদিন একা আছেন?
একা আছি তো তাও 3 বছর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে স্বপ্নার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন স্বপ্নার সাথে। তো স্বপ্না, আপনার বাবা কোথায়?
সে নাই ভাইয়া, ছোটকালে বিয়ে শাদী করে সে আসতে পারে আলাদা হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের সাথে কোনো যোগাযোগ নাই না?
না ভাইয়া, যদি যোগাযোগ থাকতো তাহলে তার এত কষ্ট হতো না, বুঝলেন নাই?
ঠিক আছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন স্বপ্না?
জি না না, মা কাজ করে না, মা স্ট্রোক করছিল তো মা বাসায় থাকে, আমি টুকটাক জব করি, আমি চলি এই আর কি।
আচ্ছা, ওইটা দিয়ে চলেন, ঠিক আছে। তো আপনাদের বিয়ে শাদী কে দিছিল স্বপ্না?
হ্যাঁ
নিজে করছিলেন না আপনার মাই দেখে দিছিল?
না, স্ট্রোকের আগে আমার আম্মু দিছিল, আর কি নেশা করতো, কাজ কাম করতো না।
আচ্ছা
সেক্ষেত্রে যাই হোক কপালে কষ্ট, এটা হয়ে গেছে, এটা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি নিজে কাজ বাজ করে মাকে নিয়ে চলতেছেন।
জি ভাইয়া,
তো অনেক দিন হয়ে গেছে স্বামী ছাড়া আছেন, তো একা একা স্বামী ছাড়া থাকতে ভালো লাগে?
ভালো না লাগলেও তো কিছু করার নাই, কারণ কপালের লেখন তো আর খনান যায় না।
আচ্ছা আচ্ছা। তো এখন ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে চিন্তা করে যদি একটা ভালো মানুষ পাই তাহলে বিয়ের সাথে বসার ইচ্ছা আছে, কারণ যেহেতু আমি একা, একটা লোক লাগে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ বা বউ মারা গেছে, ফেলে চলে গেছে, এরকম কেউ যদি আপনাকে বলে বিয়ে শাদী করবে, রাজি হবেন?
অবশ্যই সে যদি আমার পুরো পাশটা দেয়, ভালো রাখে, তাহলে রাজি হবো না কেন?
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
এটাই আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করা যাবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
ঠিক আছে? না ভাই, আপনি বলে দিন, আমি নাম্বারটা দিচ্ছি তো, আপনি বলে দিন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক স্বপ্নার নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে স্বপ্নাকে পেয়ে যাবেন। যেহেতু স্বামী ছাড়া গত 3 বছর একা আছে, তো এখন ভবিষ্যতের কথা চিন্তা করে হয়তো তার পাশে একজন স্বামী দরকার, জীবন সঙ্গী।
হ্যাঁ
তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে স্বপ্নাকে পেয়ে যাবেন। 01864469312 এই নাম্বারটাই হলো স্বপ্নার। তো স্বপ্নায় যে এখন আপনি বিয়ে শাদী করতে আসছেন, আপনার মা জানে?
জি হ্যাঁ, আমার আম্মু জানে। আর আমার একটা যেহেতু মেয়ে আছে, মেয়েটাও তো লালন পালন করতে হবে, একা তো পারা যায় না, বুঝেন নাই? এই জন্য আমার একটা মানুষের দরকার আছে।
হ্যাঁ, তো রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো আপনার কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে তার প্রতিবেদনে যেতাম না।
হ্যাঁ হ্যাঁ, কারণ দর্শক ভাইদেরকে সময় না দিলে পাশে পাবেন না। ঠিক আছে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
অবশ্যই। না, এক রুমে থাকি, গরিব মানুষ, একলা জব করে তিনজন মানুষ খায়, রুম ভাড়া দেওয়া, দুইটা রুম।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা বলতে পারবেন ঠিক মতো না?
হ্যাঁ, এমনি কথাবার্তা বলা যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, কারণ আপনি একটা যুবতী জোয়ান মেয়ে, কারণ আপনার হয়তো অনেক গোপন কথা থাকবে, পার্সোনাল কথা থাকবে, আপনার মার সামনে তো আর বলতে পারবেন না। ঠিক আছে,
ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যাবে পরে রুম টুম নেওয়া যাবে, সমস্যা নাই। সে যদি আমার পাশে দাঁড়ায়, কথা বোঝেন নাই।
ঠিক আছে। আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন।